পৃথিবীর একমাত্র অলৌকিক কূপ, যে কূপ থেকে মৃত মানুষ জীবিত হতো। হ্যাঁ, এমনই এক অলৌকিক কূপের সন্ধান মিলেছে। কোথায় সন্ধান মিলল এই কূপের? আর এর আসল রহস্যই বা কি? এই কূপ থেকে কি আসলেই মৃত মানুষ জীবিত হয়? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের ইতিহাস আর লোকগাথার মিলনস্থান মহাস্থানগড়। আর এই নগরীর বুকে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য। এর নাম জিয়নকুণ্ড। পৃথিবীর হাজার হাজার কূপ আছে, কিন্তু লোকগাথায় এমন দাবি আর কোথাও পাওয়া যায় না, যেখানে পানি নয় বরং মৃত মানুষই নাকি জীবিত হয়ে উঠত। এই কুণ্ডকে ঘিরে যুগ যুগ ধরে ছড়িয়ে আছে বিস্ময়, শ্রদ্ধা আর ভয়ের গল্প। কথিত আছে বহু প্রাচীনকালে জিয়ন কুণ্ডের পানি ছিল অলৌকিক শক্তির উৎস। যুদ্ধের ময়দানে আহত সৈন্যরা অথবা মহামারীতে আক্রান্ত মানুষ যে কেউ যদি এই কূপের ফোঁটা মুখে দিত, তবে মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা সম্ভব হতো। যদিও ইতিহাসবিদদের কাছে এগুলো লোকগাথা হিসেবেই বিবেচিত, তবু এই বিশ্বাস শত শত বছর ধরে মানুষের ভক্তি আর কৌশল ধরে রয়েছে। 18 শতকের শেষ থেকে 19 শতকের মাঝামাঝি সময়ে পরশুরাম প্রাসাদ নির্মাণের সময় কূপটি পুনরায় খনন করা হয়। অনেকের মতে রাজা পরশুরাম স্থানীয় জনগণের পানির সংকট সমাধানের উদ্দেশ্যেই এই কূপ নির্মাণ করেন। কিন্তু সাধারণ এক পানির কূপকে ঘিরে এত কিংবদন্তি কেন? কেউ বলে কূপের পানিতে বিশেষ খনিজ রয়েছে, কেউ বলে প্রাচীন চিকিৎসা জ্ঞান ও আচার অনুষ্ঠানকে ঘিরে এই পুনর্জীবিত এই মিথ তৈরি করেছে। আজও গবেষকরা নিশ্চিত নন এর প্রকৃত উদ্দেশ্য বা বয়স সম্পর্কে। লোকবিশ্বাস, ইতিহাস আর রহস্য, এই তিনের মিলনস্থান জিয়নকুণ্ড আজও দর্শনার্থীদের আকর্ষণ করে। কেউ আসে আগ্রহ নিয়ে, কেউ আসে ভক্তি নিয়ে, কিন্তু প্রশ্নটি আজও একই রয়ে গেছে, এই কূপ কি সত্যি অলৌকিক ছিল, নাকি মানুষের আশা আর কল্পনাই তাকে অলৌকিক করে তুলেছে? রহস্যের চাবিকাঠি এখনো অজানা। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.